এই দেখুন একটা ঝুটি দেখবেন, ঝুটি
ঝুটি ঝুটি আর লোকজন।
এই তো আমার ছোট ভাত, দেখ মুখটা দেখেছি ছোট ভাতের মতো, ভাঙা চাল একদম। এই দেখুন ঝুটি আনলি।
কাঁচা কাঁচা জিনিস। আর এখানে এরা জলকেলি করছে নাকি?
এ ভাই সাপ কোপ আছে ভাই।
জলকেলি করছে, জলকেলি।
My goodness, thank you, welcome, tata. কাটা 1 2 3 4 5। ও
Hey my pretty people, good morning, welcome back to the channel. আমি সৌমিলি, অবভিয়াসলি তোমাদের ahamoree অন্ধকার হচ্ছে। তো আজকের ব্লগটা অনেক স্পেশাল, কারণ আজকে আমার কলেজের বন্ধুরা আবার আসছে আমার বাড়ি। তো আজকে কোনো ইনভিটেশন নেই, আজকে আমাদের picnic আছে আমাদের বাগানে। আগের যে ব্লগটা আমার বন্ধুরা এসেছিলো, কলেজের বন্ধুরা, তো দেখেইছিল ওরা বাগানে গিয়ে কত ফান করছিল। তো এবারে আবার আসবে, আর এবারে আমাদের picnic টা হবে আমাদের বাগানে। তো ওরা এখনও আসেনি, এখন 12টা বাজে, বাট picnic করবে, এখনও আসেনি। তো নেমে গেছে কয়েকজন স্টেশনে, আর কয়েকজনের জন্য অপেক্ষা করছে, পরের ট্রেনে আসছে তাই জন্য। আর হচ্ছে ওদিকে রাহুল আর সঙ্গীত আসবে বাইকে করে, তো ওরা আসুক, দেন আমি ব্লগটা আবার কন্টিনিউ করছি। তার আগে আমি এখানে একটু ঘর দোর গোছাচ্ছি, একটু রেডি রেডি করে রাখছি। আমরা এখন বাজার করতে এসেছি, এরা 12:30 1টার সময় এসছে। মুরগির দোকানের সামনে দাঁড়িয়ে আছি, মুরগির দোকানের সামনে দাঁড়িয়ে আছি। এখন চিকেন 2 কেজি লাগবে, 2 কেজি চিকেন নেবো আমরা এখন।
নেট দেবো 2 কেজি। হ্যাঁ, 20 টাকা গোটা, আর কাটা নিলে 180 টাকা। কাটা 180 না, দাম কম বেশি হয়, ঠিক আমরা যেটা দেবো গিলে মেটে গলা বাদ দিয়ে দেবো আপনাকে। এই একটা বড় দেখে মাপ বড় দেখে মাপ না, বড় দেখে মাপ কোনটা বড় দেখ।
ওদিকে রাহুল মাংস চিকেনটা কিনছে, আর এখানে আমি সায়নি এসেছি সবজিটা বাজার করতে। আমার মোটামুটি চিকেনের জন্য সব কিছু বাজার করা হয়ে গেছিলো, আর এখানে জাস্ট ফ্রাইড রাইসের জন্য মানে ওই ক্যাপসিকাম, বিনস এগুলোই কিনতে হবে।
দিয়ে দাও, দিয়ে দাও। টমেটো কত?
এখানে ছেলে মেয়েগুলো এই যে রান্না করছে, আমরা এতক্ষণ পর বাজার করে নিয়ে এলাম, আর সব ক্রেডিট হচ্ছে আমার, সায়নির আর রাহুলের, তাই তো এত সুন্দর বাজার করেছি আমরা। আর এখানে আমরা কাজ করছি, আর এই বাচ্চাগুলো এক্সপ্লোর করতে গেছে এখানে বাজার, এই বাগান এক্সপ্লোর।
গরম করার জন্য ঝট করে এটা নিয়ে, কারণ মাংস দিতে হবে গরম করার জন্য হ্যাঁ
ওভেনটা। দাঁড়া, এরকম সবাই মিলে কাজ করছে। এই যে সৃজনী এখানে গাজর কাটছে, এখানে সায়নী কাটছে টমেটো। এই যে দাঁড়াও আগে ভিডিও করি, তারপরে এখানে এই যে আমাদের ওভেন, আর তৃষা এখানে কি করছে, গ্যাস লাগাচ্ছে, গ্যাস।
একটু দাঁড়াও, হোল্ড করো।
আর এখানে আমাদের এই যে মেন শেফ, যে এত উদ্যোগ নিয়ে বলেছে ফ্রাইড রাইস বানাবো। এই যে আমাদের চিকেন, এখানে আমাদের চাল ধোয়া হয়েছে। এখানে এই যে শেফ রাহুল
অন বোর্ড।
তুমি হচ্ছে সায়নী হচ্ছে কাদের মাসি, কাদের কি জানো, লীলা মাসি, লীলা মাসি।
এ ভাই এত ধুস না ভাই।
এদের এখন ইচ্ছা হয়েছে গান বাজাবে, তো আমি এখন যাচ্ছি গানের ব্যবস্থা করতে। বাড়িতে তো স্পিকার ফিকার সব আছে, কিন্তু ওই প্লাগের জায়গাটা দেখতে হবে কোথায় তারটা লাগানো যায়, সেটা আমি ব্যবস্থা করতেই যাচ্ছি। এখানে আমাদের ফুল দমে picnic এর প্রিপারেশন চলছে। এখানে চলছে দেখ দেখ দেখ, তাই তো?
দেখ
ও বাবা, এ কি?
এই সাইনিকে পুটকি মেরে দিস না।
এই সায়নী কি পাশে পিসা আছে?
এই রাহুলের বাচ্চা।
রাহুল, তুই এত ডেঞ্জারাস কেটেছিস।
এটা নয়,
ওটা সন্দীপ কেটেছে, আমি না।
আর এখানে সন্দীপ রাজার মতোই শুয়ে আছে আলাদাই।
খুব মজা আছে গাইস।
এখানে সব থেকে বেশি কাজ করছে হচ্ছে মেয়েরা, আর রাহুল এখানে একমাত্র। আর আমার দাদা আর রাহুল হচ্ছে
শুয়ে আছি আমি এখানে।
তুই কোনো কাজ করছিস না। এখানে রাহুল হচ্ছে আমাদের মেন শেফ। আর আর এখানে
যে কজন আছে, আছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12টা 12টা 13টা
13টা 13টা থালার গ্লাস।
আজকে রসুন ছাড়িতে পারবো না?
আরে গুনে গুনে নিস না, 15টা মতো নিয়ে 15টা নিয়ে নিচ্ছে।
কি রসুন সব শেষ? এইটুকু রসুন হবে না ইয়েতে।
পেস্ট আছে, পেস্ট আছে, পেস্ট আছে।
কি বলে মাংসতে রসুন বেশি লাগে কিন্তু।
পেস্ট আছে। সমীর তো বাড়ি থেকে নিয়ে আয়। একটা থাল দে খালি, একটা থাল দে, আমি কেটে দিচ্ছি। না আমি এটা ধুয়ে দিচ্ছি। করে দিবি। থালটা দে।
এখানে আমাদের ভাত হচ্ছে ফ্রাইড রাইসের ভাত।
বাবা থাল নাই না, থালা ওটাই থাল।
এই তুই তো চিকেন খাবি না?
হ্যাঁ
তুই চিকেন খাবি?
বিনস গুলো তাকে
কেন খাবি না? কেন সত্যি খাবি না?
থাল, থালটা দে। হ্যাঁ
তুই সত্যি খাবি না? না খাবি?
এগুলো সরা না।
খাবি তো?
বুঝতেই পারছি না তো।
picnic এ একটুখানি ফান হবে, picnic এ একটুখানি দেরি হবে, সবকিছু ভুলভাল হবে, তবেই না picnic.
ও ও হিমাদ্রি, ও দেখ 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 দেখ।
হাতে কেটে দেবে, হাতে কেটে দেবে।
আগের মাথা পেছনের মাথা দুটো কাটবি।
দেখ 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 দেখ। ও my goodness, thank you, welcome, tata. খেঁচা কাটা। 1 2 3 4 5। ও
হয়েছে হয়েছে হয়েছে।
কি করছে রাহুল?
গেলাচ্ছে গেলাচ্ছে।
ভাত পড়ে যাবে।
এই ভাত গেলিয়ে যাচ্ছে, গেলিয়ে গেল।
একটু পড়বে, কিছু করার নেই।
তোকেই ওটা খেতে হবে।
এই অত টাকা,
এই অনেক বেরোচ্ছে ভাত ভাই, আস্তে কর।
এই অনেক টাকা নিয়েছে রাহুল চালটা।
কিছু একটা দে, উঁচু জিনিস তাহলে কিছু একটা দে।
নিতে পারছে
ওরে ওই গামলাটা নিয়ে তো তাও ঠিক আছে, মাংস তুলে রেখেছি, এ তো বালতিটাই রেখে দিয়েছে পুরো।
কি করবে সৃজনে, কি করবে?
এই কি নাম তোর? সন্দীপ, লাইটারটা দে তো।
আর লাগবে না, ওটা হালকা হালকা জ্বলছে, ছাড় না, জ্বলছে তো, জ্বলছে।
মিল্কশেক
সরিয়ে দে ভাতটা, সরিয়ে দে, মাংসটা বসো।
এই আজকে তো ভাই ফ্রাইড রাইস চিকেন মানে পেস্ট করে খেয়ে নিলে হবে না?
এই ভাতটা সরিয়ে দে, মাংসটা বসো।
এই বিরিয়ানি বানালে এক ঘায় হয়ে যেত ভাই।
হ্যাঁ
আরে রাইস তো তৈরি হবে তো, দাঁড়া।
ততক্ষণে ফ্রাইড রাইস ও তাড়াতাড়ি হয়ে
কি বলিস?
তুই হিমাদ্রি বেশি দিন বাঁচবি না এইভাবে খেলে, বুঝলি তো?
না ভাই, আরে ধুয়েছি, কত দেবো?
ঘি দেবে তো ফ্রাইড রাইসটা বানানোর সময়?
আলু কাটতে হবে না, আলু কাটতে হবে না,
এখানে আমাদের চিকেন হচ্ছে, এখন চিকেনের আলু ভাজা হচ্ছে,
এত আলু দিস না রে, অনেক।
আরে আলু
আর ভাত মোটামুটি হয়ে গেছে আমাদের এখানে।
কি নষ্ট করবি রে?
এই যে আমাদের ভিনদেশি তারাও এসে গেছে, ভাত নিয়ে দাঁড়িয়ে আছে।
বাবা অন্নপূর্ণ, বাবা অন্নপূর্ণ।
বাবা অন্নপূর্ণ না? আচ্ছা। আর এখানে তৃষা আর বিশাল মিলে ভাতটা এখন ঠিকঠাক করছে, একটু গলে গলে গেছে মনে হচ্ছে। আমাদের আলটিমেট সেট আপ গানের।
হ্যাঁ,
আর দিবি না, আর আলু কাটবি না, না আর দিলে হবে না,
আরে এইটা লাস্ট আলু আছে।
আরে বেড়ে যাচ্ছে
আরে
ফেলে দে, ফেলে
ভাই,
ভাই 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 ভাই
দে না, ফেলে দে।
কড়াই ছোট, কড়াই ছোট, কত হবে মাংস আলু মশলা?
ছোট, আরে এই দুটো নিয়ে
আমাদের ভাত এখানে রেডি। এই যে আমাদের এতগুলো গামলায় ভাত হয়েছে। আর এখানে আমাদের শেফ যা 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 আমাদের মেন মেন শেফরা মিলে রান্না করছে। একজন শেফ তো আবার হোয়াইট জামা পরেই চলে এসেছে একদম শেফ ফিলিংস নিয়ে।
না, এখন জুতো পরে পড়ে যাবো আমি।
আর এখানে আমাদের চিকেন হচ্ছে।
হ্যাঁ, গ্যাস বন্ধ করে বিশাল রান্না করছে এটা তো।
এরা এতক্ষণ গ্যাস বন্ধ করে রান্না করছিল গাইস।
এ ভাই গ্যাসের কাছে সবাই এসে আরে এরকম ভাবে ঢেলছিস কেন? এরকম ঢেলে দে, পুরো পুরো ঢেলে দে।
আরে এগুলো এখন কেন লাগবে?
এইগুলো না, আমি পেঁয়াজটা বলছি, পেঁয়াজটাই বললাম।
রাঁধুনি প্রো ম্যাক্স সব এরা। ওইদিকে হচ্ছে রান্না সারি সবাইকে বকা দিচ্ছে এখন রান্না করার সময় মাংসের জন্য। ওই জন্য এখানে আমাদের মেন মেন শেফরা হচ্ছে বসে গেছে। রাহুল এই যে বসে আছে, হিমাদ্রি বসে আছে, কারণ সায়নী সবাইকে বলেছে কিছু না, সায়নী একা রান্না করবে। এই জন্য আমরা এখানে আড্ডা মারছি এখন। আর সায়নী এদিকে রান্না করছে, ওই যে সায়নী আর সঙ্গীত মিলে রান্না করছে। আর এখানে এরা জলকেলি করছে নাকি?
এ ভাই সাত কোপ আছে ভাই।
জলকেলি করছে, জলকেলি। এরা এখন ঘুরতে যাচ্ছে, সায়নী রান্না করছে এদিকে মাংস।
Denied.
ও দিদি কি মাংস করে? হ্যাঁ, মদ দিয়ে খাবো আজকে।
হ্যাঁ।
আপনি করতে গেছেন।
চুমু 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 ফটো তুলছে এরা। আমাদের এখানে চিকেনও হয়ে গেছে। চিকেনটা কেমন দেখতে হচ্ছে আমি তুলবো না, তুললে পড়ে গেলে কেলানি খাবো আমি। আর এখানে এখন আমাদের ফ্রাইড রাইসের ভেজিটেবল, এই যে কালারটা কি সুন্দর এসছে, উড়ে সাটা হেভি হেভি ব্যাপার হয়েছে, লাল লাল মাংস।
আমি একটু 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 গার্নিশ করে দিই। রাহুলকে বললাম অর্ডার দেবে, অর্ডার দেবে, অর্ডার দেবে বলছিল।
সায়নী আর রাহুল শেফ আর সঙ্গীত। এখানে আবার বিশাল ট্রাইপড এনেছে, শুট করছে বিশাল আবার।
এ বিশাল লাস্ট দে আমাকে। এই বিশাল লাস্ট দে।
তাহলে বল
এই ব্রো না একটু ওয়েট করো।
কিরে কত দূর রান্না, কত দূর?
রান্না হয়েছে একটুখানি এমনি হয়ে গেছে।
এই সায়নী রান্না কত দূর?
তোর নাই। হ্যাঁ ঢেলে দে সব, বাসন ঢেলে দে।
তাই
যা রান্না হচ্ছে মনে হচ্ছে খেতে পারবো না।
কি সুন্দর মাংসটা হয়েছে, এই কথা বলিস না তুই। কিরে কি খবর বল?
এই
খুব সুন্দর রান্না হচ্ছে।
এদিকে শোন,
কি কি
বললো যে তোমার এমন রান্না হচ্ছে মনে হচ্ছে যে খেতে পারবো না।
এত সুন্দর মাংসটা দেখে ও এই বললো।
কি ভগবান, কাঁচা কাঁচা জিনিস।
এ ক্যামেরাটা লাগা হ্যান্ডেল মারবো কে কতক্ষণে পড়ে।
ভগবান, এই ভগবান দেশ কি
এখানে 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 এসছে একজন হচ্ছে কি বলে এটাকে, সিনেমাটোগ্রাফার। সিনেমাটোগ্রাফার
ও বাবা, এরকম করছে আবার।
আলাদাই গ্রহ থেকে চলে এসছে, ও যেখানে পাচ্ছে ক্যামেরা বসিয়ে নিচ্ছে।
মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহ।
কোথা দিয়ে কি বেরিয়ে আসবে?
দেখ একটা ক্যামেরা রয়েছে যেটা ছেলেদের সবার কাছে থাকে, যেটা লুকানো থাকে, আর একটা ক্যামেরা যেটা সব জায়গায় বসানো।
বন্ধ কর দে, ছেড়ে দে। এই দাঁড়া দাঁড়া, বাজাবো। এই নতুন করে ভিডিও হবে, দাঁড়া। 1 2 3 স্টার্ট।
খিচুড়ি দেওয়া হচ্ছে, খিচুড়ি দেওয়া হচ্ছে, খিচুড়ি দেওয়া হচ্ছে, ছোট ভাত।
ধরতেও পারছে না। এই তো আমার ছোট ভাত, দেখ মুখটা দেখেছি ছোট ভাতের মতো, পুরো ভাঙা চাল একদম।
হবে না রে,
বাসমতি রাইস আমার, আমার বাসমতি রাইস, এই বাসমতি রাইস আমার সনটা মনটা।
কেন বুঝছিস না? এটা ছবিটা
ফাইনালি আমাদের ভাত হচ্ছে, ভাজা হচ্ছে এখানে, ফ্রাইড রাইস হচ্ছে ফাইনালি।
Egg fried rice.
আবার এগ ফ্রাইড রাইস। এই এগ ভাজিস নি? আরেকবার।
তুই ফ্রাইড রাইসে মিশিয়ে দিলে তুই কি করে খাবি? টেস্ট
হ্যাঁ এই যে শেফের মতন হাত।
ব্যাকটেরিয়া।
এখানে ডিম ভাজা হচ্ছে এখন, রাহুল এখানে আলাদাই লেভেলের ডিম ভাজা করছে।
ধর, আমার ফোনটা ধর, ধর। বল।
কটা বাজে?
বল কি দাবি তোর, বল।
কটা বাজে?
আমার দাবি
তিনটে, অনেক সময় আছে।
3:15 বাজে।
কেউ মেটাতে পারবে না।
এ হয়েই তো গেছে।
চারটে খাবো, পাঁচটা বেরিয়ে যাবো।
ওর কথা শুনতেও হবে না কাউকে।
শুনবে তাকে বল, তুই শুনবি?
তাও No no no,
তুই পারবি?
তোকে আমি একটা জিনিস শুনতে বলেছিলাম, তুই বলেছিলাম যে আমাকে একটুখানি গুড়
ভাত ভাত।
তুই যাবি না সে।
খাওয়াস, এই শীতেও গুড় আসলো না।
আমি গুড় কোথায় পাবো? আমি গুড় আনতে যাই নাকি?
দেখ তোর বাড়ির এখানে এখনো দাঁড়িয়ে রয়েছি, কিন্তু আমি গুড় পাচ্ছি না।
আর শীতকাল নেই, তুই চুপ কর। ফাইনালি আমরা খেতে বসছি। বিশাল দেখ, সকাল থেকে আসেনি, এসে সকাল লাস্টে এসে আরেকটা পথ করতে হতো, আরো কত কিছু করতে হতো।
তাহলে ভাই আশা করি মনে হয় খাবার শর্টেজ পড়বে আমাদের পেট তো।
খুব মারামারি, খুব মারামারি
ঠিক আছে, 6টা পড়ুক যাই পড়ুক, তুই চুপ করে থাকবি, তুই কোনো কমপ্লেন করবি না, কারণ তুই সবার লাস্টে এসেছিস।
ভাই, অল্প করে খাবি।
শোন,
আবার এসে সিনেমাটোগ্রাফি করছিস
কি করবো, সবাই কাজ করছে, আমরা কোনো কাজ দেখতে পাইনি, আমি তাই করিনি।
না। এই যে আমরা এখানে খেতে বসছি, তিশা, হিমাদ্রি, আর এখানে সঙ্গীত খেতে দিচ্ছে, সঙ্গীত এরকম করিস না।
এটা এখানে কে খাচ্ছে? আমাকে বল না।
এই যে আমাদের yummy yummy fried rice serve করছে সঙ্গীত।
আরে মানে সলিড পিসই পড়ে যেত ওটা বলছি।
ধনে পাতা বেরিয়েছে।
একবারই দিয়ে দিচ্ছি মানে না, একটু ম্যানেজ করে নে একবারে।
কেমন হয়েছে খেয়ে বলবো আজকে। এই যে দুটো ভালো ছেলে সার্ভ করছে, আমরা সবাই খেতে বসে গেছি এখানে। আজকে খেয়ে বলবো কেমন হয়েছে। হিমাদ্রি বলো, টেস্ট কর, টেস্ট কর।
বল।
সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ। এই যে এখানে আমাদের chicken, yummy yummy chicken, sexy chicken নাকি?
কি মারা হচ্ছে?
চিকেন এখানে যা দেখতে হয়েছে,
চিকেন
আর একটা পিস
এরা তো এখানে আলাদাই খাচ্ছে, গামলা নিয়ে দুজন খেতে বসছে,
নষ্ট করবে না তো?
আবার বলছে ব্রোকোট। তো এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এখানে এই যে আমরা চলে এসেছি খেয়ে দিয়ে। এখানে সায়ন গুড গুড। আর এখানে আমরা সবাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি এখন, কিন্তু কি কি চালিয়েছি সেটা বন্ধ কর, কপিরাইট দেবে কি?
গাইস গাইস এই দেখুন একটা ঝুটি দেখবেন, ঝুটি
ঝুটি ঝুটি আর লোকজন
কি বেড়ে গেছে ছুটি।
এই দেখুন ঝুটি আর নেই। এই রে
ঝুটি আর নেই। ঝুটিটাকে বেশ পারিস্মিতা বেঁধে দিয়েছে।
তোর বাবা তো জানি আমি।
এরা অনেক উল্টোপাল্টা কথা বলছে। আমাদের দলের হাফ লোক আসেনি, হাফ লোক এসছে, হাফ লোক বাগান।
সায়নী, রাহুল আর বিশাল এসে শুচ্ছে।
এই এসব বলিস না।
আরে শুচ্ছেই তো।
এখানে সায়নী শুয়েছে, এখানে রাহুল আমার চাদর মুড়ি দিয়ে শুয়েছে, আর বিশাল এখানে কি করছে? এই বিশাল কি করছে?
বিশাল বিশাল কি হয়েছে? কি হয়েছে বিশাল?
বিশাল কার সাথে শুবি?
বিশাল শুকিয়ে গেছে, ধোয়া বেরোচ্ছে।
একটা বালিশ, একটা বালিশ দে না।
ওই তো।